হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে তোমাদেরকে দেখতেই হবে। আজকে পুরো বলো মাস্টার ব্লাস্টার ভিডিও রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্ট করবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, যারা এখনো সত্যের থেকে দূরে রয়েছো, তারা ঝটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। কারণ সত্যকে কখনো দলবাজি করে, কখনো সিন্ডিকেট রাজ বানিয়ে আটকে রাখা যায় না। সত্যি তো সত্যি, সত্যি ঠিক জনসম্মুখে আসবে। আর সত্যি এদের নিজেদের মুখ থেকেই আসবে, নিজেদের মুখ থেকেই এরা জানিয়ে দেবে যে এরা কী ধরনের ইউটিউবের, কি আর বলবো, বয়কাত তালবেশ থাক, বলতে হবে আর বলতে হবে না, তোমরা জানো। তো যাই হোক, তোমাদের জন্য আজকে মোক্ষম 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 আজকে সব প্রুফ নিয়ে এসেছি। WITH PROOF তোমাদেরকে দেখাবো যে এরা কত বড় দলবাজি করে সিন্ডিকেট রাজ চালিয়ে আর চুরি ছেঁচড়ামি করে করে, গ্রুপবাজি করে করে, টাকা আর্নিং করে করে নিজেদের ওষ্ঠাগত করছে। ভিডিও চালায় নিজেদের ইচ্ছা মতো, যেখানে বলার সেখানে বলে না, সত্যি দেখলেও মুখ লুকিয়ে যায়, সত্যিকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করে। তো প্রথম আসি, গতকাল তোমরা দেখেছো এক জারজের সন্তান, নিশ্চয়ই বুঝে গেছো, জারজের সন্তান, বুঝতে পেরেছো তো? তো সে একখানা চ্যানেল থেকে ভিডিও করেছে আমাকে নিয়ে, আমার বউকে নিয়ে, আমার বাচ্চাকে পর্যন্ত ছাড়েনি, আমার ছেলেটাকে পর্যন্ত ছাড়েনি। এরপরে আমি যেটা করব সেটা যদি যে মাঝখানে আসবে, নিশ্চয়ই বুঝতে পেরেছো তো, খেলা তার সাথেও শুরু হবে। তো গতকাল যে ভাষায় ও ভিডিও করেছে, যে ধরনের ভিডিও করেছে, তো তার জন্য উত্তর আসবে আমার অন্য চ্যানেল থেকে। তো ক্রমশ প্রকাশ্য তোমাদেরকে সব জানিয়ে দেবো। তো চলে আসি এবারে তোমাদেরকে মেন মুদ্রা কথাতে। এই যে তোমরা দেখছো যে আমি বলেছিলাম যে চুরি চোটারামি করছে, টাকা ধান্দাবাজি করছে, টাকা ঘোরাচ্ছে, টাকা নিজেদের ওষ্ঠাগত করছে, কে নিশ্চয়ই বুঝতে পেরেছো টাকা কিভাবে ওষ্ঠাগত করছে, বিদেশ থেকে টাকা আসছে, সেগুলো সব ওষ্ঠাগত করে করে কাউকে বাইরে নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো তো, চিকিৎসা করাবার জন্যে, বুঝতে পেরেছো তো? সেটা নিজের মুখে নিজে প্রকাশ করবে আজকে। আজকে তোমাদেরকে আগে একটা ভয়েস ক্লিপিং শোনাই, তো তোমরা একটু শোনো ভয়েস ক্লিপিংটা মন দিয়ে কি বলছে উনি।
প্রচুর টাকা আমার কাছে হোয়াটসঅ্যাপে আসে।
আর এইগুলো হচ্ছে সেই টাকার ফল, সেই টাকাগুলো এখানেই কাজে লাগছে,
আর বেঁচে যাচ্ছে, যেগুলো বেচে কুচে যাচ্ছে
সেগুলো আমার কাজে লাগছে।
শুনে নিয়েছো? শুনে নিয়েছো তো? নিজের মুখেই বললাম না, যে পাপ করে সে সবসময় প্রুফ ছেড়ে দিয়ে যায়। নিজের মুখেই সে বলছে যে আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রচুর টাকা আসছে, কিছু টাকা এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে, আর বাকি যেগুলো বেচে খুচে যাচ্ছে সেগুলো আমার কাছে যাচ্ছে। বেচে খুচে না, ভাগ বাটোয়ারা হচ্ছে। দালাল আর মালিক যে ভিখারি ভিত্তি করে বাড়ি বানাচ্ছে, নিজের সন্তানের জন্য একটা খাট কিনতে পারে না, শ্বশুর লাত মেরে মুখের ওপরে জুতো মেরে বউ খাট নিয়ে চলে গেছিল, তো সে ভিখারি বৃত্তি করে ঘরে খাট ঢোকাচ্ছে। এরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করছে। আর কিভাবে করছে? গ্রুপ সিন্ডিকেট চালিয়ে চালিয়ে সব ভাগ বাটোয়ারা হচ্ছে তলায় তলায়। একে অপরের বিরুদ্ধে ভিডিও নামাতে ভয় পায়, শুধুমাত্র সিন্ডিকেট রাজের বিরুদ্ধাচরণ না করতে পারে, সিন্ডিকেট রাজের বিরুদ্ধে এরা কথা বলতে পারে না। এবারে আসি এই যে জারজ সন্তানকে নিয়ে, যে জারজের বাচ্চাটা রয়েছে বাইরে মুখ লুকিয়ে চিপায়া চাপায়া ভিডিও করে, ওর চিপায়া চাপায়া তো বললাম এমন জায়গা থেকে দেবো, খেলা তো অনেক বাকি রয়েছে, বুঝতে পেরেছো? এর একটা ভয়েস শোনাচ্ছি তোমাদেরকে, এর একখানা ভয়েস শোনাচ্ছি, কোনো একজনের সাথে কথোপকথন হচ্ছে, কোনো একজনের সাথে কথোপকথন হচ্ছে, সেখানে কাকে গালাগালি দিচ্ছে, পয়েন্ট টু বি নোটেড, কাকে গালাগালি দিচ্ছে, কি বলতে চাইছে, তোমরা একটু পরিষ্কার করে বোঝো। আর সেখানে একটা জায়গাতে দর্শককে পর্যন্ত, নিজের দর্শকদের পর্যন্ত ছোট করছে, সেখানে বলছে এই দর্শকগুলো হচ্ছে সব থেকে বড়, কি আর বলবো, বুঝতে পেরেছো? এরা এসে এসে আমায় কমেন্ট করে, এ তোমাকে নিয়ে যাচ্ছে তাই ভিডিও করেছে, আমাকে ওস্কায়, আমাকে এই করে, সেগুলো পয়েন্ট টু বি নোটেড, শুধু বোঝার চেষ্টা করো যে কি বলছে। তারপরে বলছে যাকে নিয়ে গালাগালি মন্দ করছে, বলছে তার বিরুদ্ধে আমি ভিডিও নামাতে পারি না, ভিডিও নামাবো না, আমি পারবো না আমি, কারণ এখানে অনেক কিছু চলছে, দেখে শুনেও মুখ বন্ধ করে থাকতে হয়। তো তোমরা একটু প্রথমে এই ভয়েস ক্লিপিংটাও শুনে নাও।
আমার ভাবতেও অবাক লাগে আপু, বুঝছেন? এমন একটা কি কমো, মানে এমন একটা রেন্ডিরে আমি দিদি বলে ডাকতাম,
এমন একটা খানকি রে, এই খানকিটারে।
খানকির ঘরে খানকি আবার এই কাহিনী করতেছে। রেন্ডির বাচ্চা রেন্ডি, খানকি মাগি। ওই ভিডিও করলেও আবার র্যাঙ্ক করে যাইব, ওই ভিডিও করলেও আবার র্যাঙ্ক করে যাইব, বান্দির বাচ্চা।
কি বলবো আপু বলেন, যা হইতাছে। আবার এদিকে আবার আমি গতকাল মিলিদির একটা ভিডিও দেখলাম, ওখানে দেখলাম মিলিদি বলতেছে যে সঞ্জয় ভাইয়ের কি জানি হয়েছে, কন্ট্রোভার্সি টাইপের কি জানি হয়েছে। এখন বলেন এগুলো যদি শুনি, মাঝখানে আমি দু একদিন ছিলাম না ইউটিউবে, এর মধ্যে এগুলো এত কিছু হয়ে গেল। যাই হোক আপু, আমি এখন মনে করেন এখানে তো মনে করেন আমার বলার কিছু নাই, ঠিক আছে? কারণ আমি ওর এগেনস্টে ভিডিও করতে পারবো না আর আমি করবো না, আমি ওর এগেনস্টে ভিডিও করতে পারবো না আর আমি করবো না, ঠিক আছে? তবে একটাই কথা বলবো, আপনি যে পথে আছেন আপনি থাকেন, সমস্যা নেই, don't stop, আছি, সমস্যা না, আপনি টেনশন করেন না, বুঝছেন? আর কোনো মনের মধ্যে কোনো ই রাখবেন না আপু, বুঝছেন? বুঝতে কিন্তু পারতেছেন, সব কিন্তু পরিস্থিতির শিকার। এখানে আমরা সবাই যারাই যা করতেছি আমরা সবাই কিন্তু পরিস্থিতির শিকার আপু, বুঝছেন না?
আল্লাহ জানে এবার প্রীতমের লগেও কি করব। হ্যাঁ আপু একদম এমন এমন চামচা আছে আপু, আপনি ভাবতেও পারবেন না, এত মানে এত নাকাস্তা চামচা। ভিডিও ছাড়ার আগে হেরা উপস্থিত হয়ে যায়, ভিডিও প্রকাশ করার আগে দেখবেন কোথ থেকে যেন আয়া চোরের মতো ভিডিওটা দেখা যাইবো। আবার এখানে যে এখানকার কথা ওখানে যা বলবো, ভাই তোমাকে নিয়ে খুব বাজে ভিডিও করেছে অমুক তমুক, খুব মানে খোঁচা মারা কইব, এত খারাপ চামচাগুলা। এই চামচা মানে কি যে কমো, নিজের ডাটা খরচ করে যে চামচামি গুলো করা যায়।
শুনে নিয়েছো? সব প্রুফের পর প্রুফ দেবো, কারণ এই জারজের সন্তান আর এর যে গ্রুপ সিন্ডিকেট বানিয়ে রেখেছে, এদের কাছে কোনো লজিক্যালি কোনো ভিডিও নেই, লজিক্যালি কোনো ভিডিও নেই, ইললজিক্যাল ভিডিও করে করে দোষ গুণ ঢাকার চেষ্টা করে, দোষ গুণ ঢাকার চেষ্টা করে। এর আগের বারেও যখন ওই দেবনাথ ফ্যামিলিকে নিয়ে হয়েছিল, একটা মেয়েকে হসপিটালে পর্যন্ত বানিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছিল, দিয়ে সবার উপরে ব্লেম করছিল যে এরা টর্চার করছিল বলে ও এরকম করেছে, পুরো প্রি প্ল্যান করেছিল, কে করেছিল নিশ্চয়ই জানো তোমরা, লালবাগের, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, ঠিক আছে? এবারে আসি আর একটা মোক্ষম ভিডিও নিয়ে।
যে বড় বড় হাব্বি চাব্বি করে, যে নিজে পরকিয়া করে, যে নিজের ঘরের বরটাকে পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে পরপুরুষের হাত ধরে মাঝে মাঝে হোটেল, এই হোটেল সেই হোটেলে চলে যায়, ঠিক আছে, আবার ঘরে চলে আসে। সে এখন বরের প্রতি প্রেম দেখাচ্ছে, কেন জানো? লোককে বলে বলে টাকাটা তো নিতে হবে, আর এই সুযোগে যদি মালটাকে একটু ঠিকও করতে পারি, মাতাল সাতাল মালকে, তো সেই চেষ্টা করছে চুরি চামারি করে করে লোকের পয়সা। তো এই যখন এত বড় বড় কথা বলে, এই যে আমার বউকে নিয়ে কি দেখানো হলো একটা ভিডিওতে, ভুলবশত, তোমরাও সাধারণত ধরো অসুস্থ থাকো, ঘরে শুয়ে রয়েছো, আমি একটা ভিডিও করছি, তো পেছন দিকে কে কি করছে, ধরো আমার বউ পাশ ফিরলো, সেখানে ফিরতে গিয়ে নিশ্চয়ই তোমরাও জানো, তোমরাও মহিলা, তোমাদের মধ্যেও কাপড় জামা কিরম অবস্থায় থাকে, শোয়া অবস্থায়, ঠিক আছে? তো সেটাকে জুম করে নিয়ে গিয়ে সেটাকে দেখানো হচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু জুম করে কিচ্ছু দেখাবো না, যেটা নোংরামো হচ্ছে সেটা আমি দেখাবো। বড় দোগলা সিন্ডিকেট রাজের যে নায়িকা রয়েছে, বুঝতে পেরেছো, মানে মাসি, বুঝতে পেরেছো তো, ওই থাকে না এক একজন ওই গলিগুলোর মাসি, তো এ হচ্ছে এখানকার সিন্ডিকেটের মাসি। এ লোককে নিয়ে কথা বলছে, এরকম ধরনের মিথ্যে চালনা করাচ্ছে, ঠিক আছে, যেটা অনিচ্ছাকৃত জিনিস সেটাকে নিয়ে তুলে ধরছে। আর এ কতটা নোংরা তোমাদেরকে দেখায়, এর যে কন্যা রয়েছে এ হচ্ছে মাদকাসক্ত। কি করে বলছি তোমাদেরকে আবার একটা ভিডিও ক্লিপিং দেখাচ্ছি, সেখানে একটু ভালো করে মন দিয়ে ভালো করে কাঁধের কাছে দেখবে, ডান কাঁধের কাছ থেকে দেখবে কন্টিনিউ ধোঁয়া উঠছে মাঝে মাঝে, কন্টিনিউ ধোঁয়া উঠছে মাঝে মাঝে। অন লাইভে এই সিন ধরা পড়েছে, যেটা ঐতিহাসিক লাইভ হলো কিছুদিন আগে। সব গ্রুপ, সব কুকুর বেড়ালদের তুলে তুলে নিজেকে পরিষ্কার সাব্যস্ত করাবার জন্যে যে লাইভ হলো, সেই লাইভের 1 ঘন্টা 16 মিনিট পর থেকে তোমরা দেখো, 1 ঘন্টা 24 মিনিট 25 মিনিট অবধি তোমরা দেখো, ঠিক আছে? 1 ঘন্টা 16 17 কি 18 মিনিট থেকে তোমরা দেখো, দেখার পরে 25-26 মিনিট অবধি দেখো, তারপরেও দেখতে পারো, ঠিক আছে? সেগুলো কেন বলছি বলছি। প্রথমে হচ্ছে ধূম্রপান করছে ঘরে, মায়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধূম্রপান করছে, অন ক্যামেরা সেটা ধরা পড়েছে। পাশ থেকে কাঁধের কাছ থেকে দেখবে বারবার ধুঁয়ো উড়ে যাচ্ছে, ধুঁয়ো, স্মোক, নিশ্চয়ই বুঝতে পারছো। ভালো করে পরিষ্কারভাবে দেখবে। আর যাদের সেটাও বিশ্বাস হচ্ছে না তারা ওই লাইভে চলে যাও, চলে যাওয়ার পরে 1 ঘন্টা 16-17 মিনিটের পর থেকে পুরো 1 ঘন্টা 28 মিনিট অবধি দেখে যাও, তারপর অবধি দেখে যাও। কেন বলছি সেটাও বলছি, কারণ এইটা দেখার পরে এর যারা কুকুর বেড়ালরা রয়েছে তারা লাফিয়ে এসে বলবে ওটা তো হচ্ছে ধূপের ধুনো, ঠিক আছে, বলতেই পারে। এবারে পয়েন্ট টু বি নোটেড, প্রথম হচ্ছে আমরা আমাদের বাড়িতে ধূপটা কোথায় রাখি? পায়ের কাছে রাখি বা কোনো ঘরের কোণে রাখি, নিশ্চয়ই মুখের সামনে রাখবো না যে ধোঁয়া আমার মুখের ওপর থেকে যাবে, আমার নাকে মুখে ঢুকবে, ঠিক আছে? পয়েন্ট টু বি নোটেড, বলতেই পারে, কারণ বলবে কুকুর বেড়াল পুষে রেখেছে, কোন সিন্ডিকেট রাজ চালাচ্ছে, সেই কুকুর বেড়ালকে লেলিয়ে দেবে আবার নিজেকে পরিষ্কার করার জন্য, ঠিক আছে? তো সেইখানে আরেকটা জিনিস বলি, ভাবলাম যে ওখানে মশার ধূপ লাগানো ছিল, আমি ধরলাম তর্কের খাতিরে, ঠিক আছে, যে মশার ধূপ লাগানো ছিল। আচ্ছা, কন্যা আর কন্যা পেছন থেকে চলে যাওয়ার পর থেকেই কি ধোঁয়াটা বন্ধ হয়ে গেল?
কন্যা পেছন থেকে চলে যাওয়ার পর থেকেই তারপরেই কি ধোঁয়াটা বন্ধ হয়ে গেল, ধোঁয়া ওঠাটা? ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড। কতটা নোংরা এরা, কতটা নিকৃষ্টতমের, কতটা নিম্ন পর্যায়ের, বুঝতে পেরেছো? যে এরা যারা নিজেরা নোংরা, যারা নোংরামো করে এসছে, যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই নোংরা থেকে, তারা অন্যের গায়ে তো কাদা লাগাবার চেষ্টা করবেই, সত্যিকে আটকে রাখার চেষ্টা করবে দলবাজি সিন্ডিকেটবাজি করে, কিন্তু পারবে না। এবারে বলবে আমার বর ছিল, বর এখন অসুস্থ, বর স্মোক করে না, বর ওই ঘরে বসে থাকে না, ছিল না। তোমরা আয়নার থেকেও দেখতে পাবে যে ওই পাশে কে দাঁড়িয়েছিল। ভালো করে একটু তোমরা দরকার পড়লে জুম করে নিও, ওই জায়গাটাকে জুম করে নিও, করে নিয়ে তোমরা দেখো, ঠিক আছে? আর যদি অরিজিনাল ভিডিওটা লাগবে, অরিজিনাল ভিডিওটাও খুব তাড়াতাড়ি তোমরা সকলে দেখতে পাবে, সেই ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে? এই যে আমি যে ব্লাডটা করেছি, তো সেটাও থাকবে না, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে অরিজিনাল জিনিসটাও কী ছিল, যারা বুঝতে পারবে না, ঠিক আছে? দুদিন সময় দাও, দুদিনের মধ্যে দেখিয়ে দেবো একদম ক্লিয়ার করে, কোনো মাঝখানে আমি এইসব স্ট্যাম্প ব্যাম্প কিচ্ছু মারবো না, ঠিক আছে? কারণ আসল জায়গা থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা সকলে ভাবো যে এরা কতটা নিম্ন পর্যায়ের আর নিম্ন রুচির। তো একটুখানি আগে ভিডিওটা দেখে নাও।
পারি একটা সমস্যাকে সমাধান করতে, whatever the way।
কেন বলছি জানো তো? এগুলো আমি এজন্যই বলছি কেননা অজস্র দর্শক।
এগুলো তুমি আমাকে পার্সোনালি বলো তনুজা, তুমি এগুলো নিয়ে, তুমি এগুলো নিয়ে আমরা মেইন টপিকটাতে আমি যারা আছে আমি তাদেরকে বলছি।
তো নিশ্চয়ই দেখে নিয়েছো, যাকে নিয়ে এত গর্ব, যাকে নিয়ে এত অহংকার, বিদেশি কোম্পানিতে চাকরি করে, অথচ বাপের শরীর খারাপ, মাকে পাঠিয়ে দিয়েছে ভিক্ষাবৃত্তি করে নিয়ে এসো, তারপরে গিয়ে ওই মাতালটাকে ঠিক করাও, ওই মাতাল মদ্যপটাকে ঠিক করাও, ঠিক আছে? তো এই তো হচ্ছে এদের ব্যাকগ্রাউন্ড। তো এরা তো চাইবেই পরিষ্কার লোকের গায়ে কাদা ছড়িয়ে দেওয়ার জন্যে, বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো? আর যাদের লজিক থাকে না তারা ইললজিক্যাল ভিডিও করে। আমি বললাম তো এখান থেকে পরিষ্কার কাজ করে দিয়ে চলে গেলাম, পরিষ্কার ভাষায় উত্তর দিলাম। কিন্তু যে জানোয়ারের বাচ্চা, যে জারজের সন্তান, যে হামুন্দির পুত ভিডিও করেছে, তো তার ঠিক আছে, ওটা তো করবো অন্য জায়গা থেকে, ঠিক আছে? তো আপাতত টাটা।